বোনের বাড়ি থেকে মাছ নিয়ে এসেছিলো, এটা এক স্বরপুটি, বড় স্বরপুটি। তো স্বরপুটি মাছটাকে ভেজে পিয়াঁজ বেরেস্তা করে খেয়েছিলাম, চমৎকার লেগেছিল। তো চলো তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যে যেখান থেকে দেখছো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। তো এই যে মাছটাকে আমার বোন কেটে পরিষ্কার করেই নিয়ে এসেছিল। তো মাছটাকে হলুদ, লবণ আর একটু ভাজার জিরে গুঁড়ো দিয়ে শুকনো মরিচের গুঁড়োও দিয়েছিলাম। কিছুক্ষণ মেখে রেখে তারপরে তেলে ভালো করে ভেজে নিচ্ছি। আর ভাজার জন্য পাত্রটা অবশ্যই একটু ভালোভাবে নির্বাচন করতে হবে যেন মাছটা লেগে না যায় ভাজার সময়, তাহলে কিন্তু ভাজাটা মচমচে হবে না, খেতেও ভালো লাগবে না। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক দেখো কি সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগছে। তো আমার ভিডিও দেখতে যে সকল আপু ভাইয়ারা পছন্দ করো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে, লাইক করবে, কমেন্ট করে অবশ্যই পাশে থেকো। তো এই যে মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে ভেজে নিচ্ছি। একটু বেশি করেই পেঁয়াজ ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালোই লাগে। এই যে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন মাছটা আমি উঠিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। ভাজাটা যত সুন্দর হবে খেতে তত ভালো লাগবে। এই যে আমি প্লেটে নিয়ে নিলাম। আর এদিকে আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে। ভালো করে ভাজা হয়ে গেলে আমি মাছের উপরে দিয়ে দেব। মাঝে মাঝে না ওই যে কি বলে ঝোল করে যে মাছ ভুনা করা হয়, তার চেয়ে এরকমভাবে মাছ ভেজে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার বোন যে মাছ নিয়ে আসছে এটা কিন্তু ওদের পুকুরের, যার জন্য অবশ্যই খেতে বেশি স্বাদ লাগবে, এটা তো স্বাভাবিক। বাজারের মাছ যতটা মজা লাগে না, নিজেদের চাষ করা মাছটা কিন্তু তার চেয়ে বেশি ভালো লাগে। তো এই যে উপর থেকে আমি পিয়াঁজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এখন দেখো কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ, দেখতেও যত সুন্দর হয়েছে খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল।
আশা করি তোমাদেরও ভালো লেগেছে ভিডিওটি। ভালো থেকো সবাই, পাশে থেকো, নতুন ভিডিওর অপেক্ষা করো। ভালো থেকো।